একটি জাতীয় দৈনিকে চলচ্চিত্র পরিচালক ও শিল্পীদের নিয়ে কটু মন্তব্যের জের ধরে শাকিবের উপর চটেছেন চিত্র পরিচালকরা। শাকিব কেন এমন মন্তব্য করলেন সেটার কৈফিয়ত না দেওয়া পর্যন্ত তাকে নিয়ে শুটিং বন্ধ রাখার নোটিশ দিয়েছে পরিচালক সমিতি। চব্বিশ এপ্রিল সোমবার এক লিগ্যাল নোটিশে শাকিবকে নিয়ে ছবি নির্মাণ না করতে পরিচালকদের আহ্বান জানিয়েছে পরিচালকদের এই সমিতি। নোটিশে স্বাক্ষর করেছেন সমিতির মহাসচিব বদিউল আলম খোকন। এদিকে সাময়িকভাবে নিষিদ্ধ হওয়ার পর মুখ খুলেছেন শাকিব খান। তিনি বর্তমানে শামীম আহমেদ রনির পরিচালনায় Rangbaaz ছবি শুটিং করছেন পাবনায়। সেখান থেকে শাকিব খানের কাছ থেকে জানা যায়, তিনি এমন কোনো কথা বলেননি যার জন্য তাকে নিয়ে কাজ না করতে পরিচালকদের আহ্বান করতে হবে। এটা সবাই জানেন যে এখন আমাদের এখানে ছবির সংখ্যা কমে গেছে, হল কমছে, নানা সমস্যা আছে, সবাই মিলে সব সমস্যার মোকাবেলা করে এগিয়ে যেতে হবে। কিন্তু কিছু লোকজন শাকিব খানকে সহ্য করতে পারছেন না। শাকিব আরও বলেন, পরিচালক সমিতি কাজ করে চলচ্চিত্র উন্নয়ন ও গতিশীলতার স্বার্থে, কিন্তু এখন মনে হচ্ছে সমিতিটির সুনাম নষ্ট করছেন পরিচালক বদিউল আলম খোকন। তিনি তার উপর ব্যক্তিগত আক্রোশ থেকে সমিতিকে ব্যবহার করছেন। এদিকে পঁচিশ এপ্রিল মঙ্গলবার বিকেলে Rangbaaz ছবির শুটিং বন্ধ রাখতে নোটিশ পাঠানো হয়েছে শামীম আহমেদ রনিকে। পরিচালক সমিতি বিষয়টি নিশ্চিত করেছে। দর্শক, হয়তোবা শাকিব ভুল বলেছেন এবং সেটার জন্য তার শাস্তি হতেই পারে, কিন্তু যে নায়কের কারণে গত চার পাঁচ বছর ধরে কোনো মতে বাংলাদেশের চলচ্চিত্র বেঁচে আছে, তাকে নিষিদ্ধ করে কতটা লাভ হবে তা আসলে একেবারেই বোধগম্য নয়। দর্শক, আপনি কি ভাবছেন শাকিবের নিষিদ্ধ হওয়া নিয়ে? জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।